নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে শেয়ার করব চিলি সয়াবিনের রেসিপি। অনেকেই অনেক রকম পদ্ধতিতে বানান, এটা কোনো নতুন রেসিপি নয়। খুব সহজ পদ্ধতিতেই আমি চিলি সয়াবিন রেসিপিটি কিভাবে তৈরি করি আজকের ভিডিওটিতে সেটা দেখে নেওয়া যাক। আমি প্রথমেই একটি পাত্রে বেশ কিছুটা পরিমাণে জল ফুটতে বসিয়ে দিয়েছি। জল ফুটে এলেই তাতে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ নুন। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনগুলোকে 2-3 মিনিট ফুটিয়ে নেব। তারপর সয়াবিনগুলো থেকে জল ঝরিয়ে নিয়ে 2-3 বার ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব। তারপর সয়াবিন থেকে চিপে চিপে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবার একটি বাটিতে জল ঝরিয়ে নেওয়া সয়াবিনগুলোকে নিয়ে নিলাম। সয়াবিন থেকে খুব ভালোভাবে জলটা বের করে নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চামচেরও কম লবণ। লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে সয়াবিন সেদ্ধ করার সময়ও লবণটা দিয়েছিলাম। ক্রিস্পি করার জন্য দিচ্ছি 3 চামচ ময়দা, আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। এবার সব কিছুকে সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য একটি কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে তেলে ছেড়ে দেব। তেলের টেম্পারেচার হাইতে রেখে সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলোকে তেলে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে নেওয়া যাবে না, নয়তো সয়াবিনের কোটিংটা ছেড়ে যেতে পারে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে বাকি সয়াবিনগুলোও ভেজে নেব। এবার একটি কড়াই গরম করে তাতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন ভাজার যে তেল রয়েছে সেটা দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি। নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে বড় টুকরো করে কেটে নিয়ে পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে নিয়েছিলাম আর ক্যাপসিকামটাকে চৌকো আকারে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার, 1 টেবিল চামচ সয়া সস আর 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস।
সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে যখন জলটা ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলোকে সমস্ত সসের সাথে মিশিয়ে নিলেই তৈরি ড্রাই সয়া চিলি। কিন্তু আমরা যদি গ্রেভি চাই তবে হাফ চামচ কর্নফ্লাওয়ারকে জলের সাথে গুলে নিয়ে দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু তোমাদের প্রয়োজন মতোই দেবে। এবার হাই ফ্লেমে 3-4 মিনিট নেড়ে চেড়ে ফুটিয়ে নিলেই তৈরি দুর্দান্ত টেস্টি সয়া চিলি বা চিলি সয়াবিন। আমার আজকে চিলি সয়াবিনের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে আজকের মতো টাটা, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।